শুক্রবার মানেই ভরপেট খাওয়া দাওয়া, আর শুক্রবার মানেই একবারে ইচ্ছে মতো ঘোরাফেরা। তো শুক্রবার হলে হাজব্যান্ডের কাছে আবদার থাকে বিভিন্ন রকম খাবার দাবারের আর ঘোরাফেরার। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। I hope তোমরা অনেক বেশি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তো এটা ছিল শুক্রবারের ব্লগ বা ভিডিও। তো শুক্রবার মানেই কিন্তু ভরপুর খাওয়া দাওয়া, মাছ মাংস পোলাও, সাথে তো বিভিন্ন আইটেম যেমন ফুচকা, চটপটি, নুডলস, বার্গার, পিৎজা, তো এরকম বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া প্রায় শুক্রবারের দিকে বেশি করা হয়। তো তেমনই আজকেও ছিল শুক্রবার, আর শুক্রবারে আমরা বাসায় চটপটির আয়োজন করেছিলাম। এখন আমি বেশিরভাগ খাবার বাসায় তৈরি করে থাকি, বাইরের খাবারগুলো কেন জানি আমার কাছে তেমন একটা টেস্টি মনে হয় না, টেস্টি লাগেও না। আমি বাসাতেই বিভিন্ন ধরনের খাবার আইটেম তৈরি করে থাকি, ফুচকা, চটপটি, নুডলস, পিৎজা। পিৎজাটা খুব তো কমই তৈরি করেছি, পিৎজাটা দেখা যাচ্ছে যে দুইবার বা তিনবার তৈরি করেছি। তো মাঝে মধ্যে বার্গারও তৈরি করি বাসায়। তো বাসার খাবার তৈরি করে খেতে আমি অনেক বেশি পছন্দ করি, আর বাইরের খাবার আমার কাছে একদমই টেস্টি মনে হয় না। আর আমি যেগুলো তৈরি করি মাশাআল্লাহ আমার অনেক বেশি ভালো লাগে নিজের কাছেই। তাছাড়া আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমার পুরো ফ্যামিলি মেম্বার আমার হাতে তৈরি খাবার দাবার অনেক বেশি পছন্দ করে। তো আমি সবসময় চেষ্টা করি তো বাসায় সব কিছু তৈরি করে খাওয়ার জন্য। তো শুক্রবারে মাছ মাংসের পাশাপাশি খেয়েছিলাম নুডলস, চটপটি, এই দুইটা আইটেম বাসায় তৈরি করেছিলাম। আর শুক্রবার মানেই তো ঘোরাফেরা। আমার মেয়ের আবদার ছিল যে আমার মেয়ে ঘোড়ায় চড়বে। তো আমাদের রাজশাহীতেই একটা ফেমাস একটা জায়গা, ফেমাস বলার কারণ এখানে কিন্তু শুটিংও করা হয়, রাজশাহীর জিয়া পার্ক। আর জিয়া পার্কটা কিন্তু খুব সুন্দর। এখানে যে আমি কতবার এসেছি বলার মতো না। তো এখানে যতবারই আসি ততবারই আমার কাছে খুবই ভালো লাগে, একদমই পুরনো মনে হয় না বা বোরিং কিছু মনে হয় না। যতবারই আসি ততবারই আমার কাছে নতুন নতুন বা একটা ভালো লাগা ফিল হয় বা ভালো লাগা কাজ করে। তো এবার এসে আরও বেশি ভালো লেগেছে, চারিদিকটা দেখলাম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে এবং নতুন নতুন বাবুদের খেলার জন্য প্লেসগুলো তৈরি করেছে এবং চারিদিকে ফুল গাছ লাগিয়েছে এবং সাথে বিভিন্ন ধরনের গান বাজনা হচ্ছিল, সব মিলিয়ে অসাধারণ ছিল। আর আমার সোনামণি তো সুন্দর করে খেলাধুলা করতেছিল আর তার বাবার সাথে হেঁটে হেঁটে চলে যাচ্ছিল, মানে আমাকে বাবা মেয়ে পাত্তাই দিচ্ছিল না। আর এখানে আমি বিভিন্ন ধরনের যে রাইডগুলো ছিল সেগুলো একটু করে ভিডিও করতেছিলাম। আর আমার সোনামণি কিন্তু পার্কে গেলে স্লিপ খেতে অনেক বেশি পছন্দ করে। আর সোনামণির আবদার ছিল ঘোড়ায় চড়ার, তো সোনামণি দুইবার ঘোড়ায় চড়েছিল। তো এই ছিল আজকের ভিডিও। এই তো পার্কের ফুলগুলো খুব সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।